আর্য পরম্পরা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় ব্রহ্মচর্য। আমরা জানি যে ঋক বৈদিক যুগে আর্যদের সমাজ জীবনকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল। একটা হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। তার মধ্যে প্রথমটাই হলো ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যটা কী ছিল না, খুব সাধারণভাবে ব্রহ্মচর্য বলতে বোঝাতো যে গুরুগৃহে গিয়ে উপনয়নের পর শিষ্যদের শিক্ষা লাভ করতে হতো। খুব অল্প বয়সে শিক্ষা লাভের জন্য তারা গুরুগৃহে গমন করত, সেখানে বসেই তাদের শিক্ষা অর্জন করতে হতো, শিক্ষা লাভ করতে হতো। তারপরে একটা নির্দিষ্ট বয়সের পর ফিরে এসে গার্হস্থ্য জীবন পালন করতে হতো। এতে গেল ব্রহ্মচর্যের সাধারণ অর্থ। আর অনেকে ভাবেন ব্রহ্মচর্য মানে সন্ন্যাস জীবন পালন করা, সেটাকে অনেকে ব্রহ্মজীবন ব্রহ্মচর্য বলে মনে করেন। তবে ব্রহ্মচর্য শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ আছে। ব্রহ্ম ব্রহ্ম মানে হচ্ছে নিজের আত্মা, চূড়ান্ত বাস্তবতা, পরম চেতনা, সৃষ্টির বৈদিক ঈশ্বর, স্বয়ং আত্মা। এই হচ্ছে ব্রহ্ম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। আর চর্য শব্দের তাহলে ব্যুৎপত্তিগত অর্থ কি? চর্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো পেশা, জড়িত থাকা, এগিয়ে যাওয়া, আচরণ, অনুসরণ করা, চলাফেরা। এই হচ্ছে চর্য শব্দের অর্থ। তাহলে ব্রহ্মচর্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি দাঁড়ায়? ব্রহ্মচর্যের ব্রহ্মচর্য শব্দের মোটামুটি অর্থ দাঁড়ায় নিজের আত্মার বা নিজের আত্মার প্রতি সত্য থাকা, ব্রহ্মের পথে থাকা, বিধি সম্মত জীবন পদ্ধতি নির্দেশ করে যা।
ব্রহ্মচর্য শব্দটির আরেকটি জটিল অর্থ হলো পবিত্র জ্ঞান বা আধ্যাত্মিক মুক্তির জন্য সহায়ক সামগ্রিক জীবনধারা, তাও কিন্তু ব্রহ্মচর্য শব্দের অর্থ। আবার অন্যভাবে বলতে পারা যায়, পরিচ্ছন্নতা, অহিংসা, সরল জীবনযাপন, অধ্যয়ন, ধ্যান, এই সব কিছু এই সব কিছু হচ্ছে ব্রহ্মচর্য, যা পরম সত্যের পথে এগিয়ে নিয়ে যাবে, যা পরম তত্ত্বকে উপলব্ধি করতে সাহায্য করবে। যে পথের মধ্যে দিয়ে গেলে আমরা পরম সত্যকে, পরম তত্ত্বকে আমরা লাভ করব, সেটাই হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য মানে সন্ন্যাস গ্রহণ করা, মাছ মাংস না খাওয়া, এই ধরনের জিনিসটাকে ঠিক বলা যায় না। ব্রহ্মচর্য মানে হচ্ছে যা পরম সত্যকে উপলব্ধি করতে সাহায্য করবে, যা চূড়ান্ত বাস্তব, যা তোমাকে শৃঙ্খলায়িত করবে, তোমার আচার আচরণকে সত্যের পথে এগিয়ে নিয়ে যাবে, তোমাকে পবিত্র জ্ঞান অর্জন করতে সাহায্য করবে, তাই হচ্ছে ব্রহ্মচর্য। আজকের আলোচ্য বিষয় এটুকুই। ধন্যবাদ।